Hello guys, আজ আমরা চলে আসলাম খুলনার উল্লাস পার্কে। তো উল্লাস পার্কের ভিতরে কেমন করছে, কত টাকার টিকিট খরচ এবং ভিতরের কেমন কি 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 আছে সব আমরা এই ভিডিওতে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের সাথেই থাকুন। প্রথমে আমাদের ঢোকার জন্য টিকিট কাউন্টারের দিকে যেতে হবে এবং টিকিট কাটতে হবে। তো চলুন আমরা টিকিট কাউন্টারের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন কিছু দূর আগাইলে এই টিকিট কাউন্টার বড় করে লেখা আছে। তো আমরা পাঁচশো টাকা দিয়ে তিনটা টিকিট কাটবো। এখানে এই যে টিকিট কত টাকা, দশ বছরের উপরে হলো একশো টাকা, দশ বছরের নিচে পঞ্চাশ টাকা, আর তিন বছরের নিচে হলো ফ্রি, আর প্রতিবন্ধী ও আশি বছর ঊর্ধ্ব ব্যক্তিদের জন্য ফ্রি। এখন আমার কথা হইতেছে যে আশি বছর কি আমি বাঁচবো ভাই? আশি বছরের জন্য ফ্রি দিয়ে লাভটা হইতেছে কি? হোয়াটএভার, আমরা এই যে তিনটা টিকিট কাটলাম। এখন আমরা উল্লাস পার্কের ভিতরে প্রবেশ করব। এই যে হলো প্রবেশ গেট। আমরা যে একশো টাকা দিয়ে টিকিটটা কাটলাম উল্লাসে ঢোকার জন্য, তো আমরা এখন দেখি যে একশো টাকা যে আমাদের আদৌ টাকাটা ওসুল হবে কি হবে না, বা ভিতরে ঢোকার পরে আমরা দেখে এনভায়রনমেন্ট দেখে বা ওভারঅল দেখে আপনাদের বলবো যে আপনারা একশো টাকা খরচ করে উল্লাস পার্কে আসবেন কি আসবেন না।
খুলনার ভিতরে ভালোই করছে। এটার আগের নাম ছিল মুজগুন্নি পার্ক। এই যে উল্লাস, এখানে গো কার্ট আছে, ট্রেন চলতেছে। এই যে
আমরা ঢোকার সাথে সাথেই একটা ট্রেনের দেখা পেয়ে গেলাম। তো আপনার ট্রেনে ওঠার জন্য কিছু টাকা গুনতে হবে। এটা হলো পঞ্চাশ টাকা করে পার পারসন। ট্রেনে ওঠার জন্য টাকা গুনতে হবে পঞ্চাশ টাকা করে। এই রাইডের নাম হলো রেসিং ওয়ার্ল্ড। আর এই গাড়িগুলো চালানোর জন্য পাঁচটা রাইড আপনারা করতে পারবেন তিনশো টাকায়। পাঁচবার এই রোডগুলো ঘুরতে পারবেন পাঁচবার, তিনশো টাকা তার জন্য পে করতে হবে। এখন আপনারা সামনে যে এই রাইডটা দেখতে পাচ্ছেন এইটার নাম ইউনিকর্ন। এটাতে রাইড করার জন্য, এটা অনলি ফর ছোট পিচ্চি পোলাপানের জন্য। এটাতে রাইড করার জন্য পঞ্চাশ টাকা করে পে করতে হয়। এটা ছোটদের জন্য ইউনিকর্ন খুব সুন্দর একটা জিনিস। আমরা উল্লাস পার্কের ভিতরে ঢোকার পরে ওভারঅল দেখতেছি ভালোই ভিড়। অবশ্য এটা ঈদের তৃতীয় দিন ছিল বিধায় এরকম ভিড়।
জন খুলনার ভিতরে
ঈদের পরে সবাই নিজ নিজ বাসার থেকে উল্লাস পার্কে ঘুরতে আসছে। মানে খুলনা সিটির ভিতরে ঘোরার জন্য বেস্ট একটা প্লেস এখন উল্লাস পার্কে ধরা হচ্ছে। বাট প্রতিনিয়ত এরা ফার্স্টে এন্ট্রি ফি রাখছিল বিশ দেন, পঞ্চাশ দেন, একশো করছে।
প্রচুর ভিড়।
এভাবে যদি এরা এন্ট্রি ফি কন্টিনিউয়াসলি বাড়াতে থাকে তাহলে মনে হয় না যে আর কয়দিন পরে এরকম লোকজন ভিড় হবে।
এই সাইডে আছে বোট রাইড, আবার এই সাইডে এই যে রাইড, এই রাইডটার নাম আমি জানি না, what ever, এখনো পর্যন্ত রাখা হয়নি। বাট এইটাতে আপনার রাইড করতে জনপ্রতি গুনতে হবে পঞ্চাশ টাকা করে। এইটাতে রাইড করার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এইটা রাইড বড়রাও করতে পারবে এবং তার জন্য গুনতে হবে জাস্ট পঞ্চাশ টাকা অনলি। এখন আমরা সামনের দিকে আগাবো। তো এই যে সামনের দিকে আগানোর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এটা কিড জোন বা এইটার নাম দিছে এরা ইচিং বিচিং।
কিডস জোন এটা।
তো এইখানে এন্ট্রি ফি এক একটা পিচি ছোট বাচ্চাদের এন্ট্রি ফি একশো টাকা করে। তো এটার নাম ইচিং বিচিং। তো এইখানে বিভিন্ন ধরনের রাইড আছে, বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম আছে। মানে এটা নতুন করছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ভিতরে। এই যে দেখতে পারেন ছোট বাচ্চারা, গার্জিয়ান সহ ঢুকতে পারবে অবভিয়াসলি, বাট বাচ্চাদের এইখানে এন্ট্রি ফিটা কাউন্ট করা হয়। এই যে দেখেন খুব সুন্দর ধরনের তাদের এন্টারটেইনমেন্টের জন্য, পিচ্চি ছোট বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা হয়েছে। এটা একটা সুন্দর একটা জিনিস। কিড জোন অনেক বড় করা হয়েছে। সকল জায়গায় দেখি যে কিড জোন অনেক ছোট, বাট এখানে কিড জোনটা অনেক বড়। তো সকল ধরনের অ্যাক্টিভিটি এখানে পেয়ে যাবে ছোট বাচ্চারা। ওভারঅল আমার কিড জোনটা আমার পার্সোনালি ভালো লাগছে। কিড জোনটা সুন্দর ছিল। ওভারঅল ভিতরে এনভায়রনমেন্ট দিয়ে ওভারঅল সব সুন্দর, সুন্দরভাবে ডেকোরেট করা। এখন আমরা সামনের দিকে আগাবো। এখন আমরা চলে আসলাম বাম্পার বোটের সামনে। এখানে এই বাম্পার বোটে ওঠার জন্য আপনার গুনতে হবে জন প্রতি একশো টাকা করে। এই বাম্পার বোটটাও খুব সুন্দর একটা রাইড, আপনি চাইলে এই বাম্পার বোটটা ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা মজাদার বাম্পার বোট। দেখেন ইনি পারতেছিল না, আমার অনেক ফানি লাগছে। আর ওই পাশ থেকে ইয়েলো কালারের একটা বাম্পার বোট খুব সুন্দরভাবে উনি চালায় আসতেছে। আর ইনি অ্যাকচুয়ালি বুঝতেছিল না যে বাম্পার বোটটা অ্যাকচুয়ালি চালানোর প্রসেসটা কি, বাট এই পাশে দেখেন ইনি খুব সুন্দরভাবে চালায় এসে ঘাটে সুন্দরভাবে বোটটা তার বোটটা থামালো। আমার এনার চালানোটা অনেক ভালো লাগছে। বাম্পার বোটটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
সুন্দর পার্কিং,
এবার চলুন সামনের দিকে এগোনো যাক।
সুন্দর পার্কিং।
এই সাইডের দিকে তেমন কোনো আর রাইড নাই, জাস্ট আপনি হেঁটে ওই সাইডে যেতে হবে। জাস্ট এই দিক দিয়ে আমি আসলাম because এই দিক এই সাইডটায় বেশি রাইড ছিল, রাইড গুলো শো করার জন্য। আর এইখানে জাস্ট ওই যে বোট গুলো চলতেছে পুকুরের ভিতরে, চারপাশ দিয়ে এরকম রোড করা। তো এইভাবে এই দিক দিয়ে আমি জাস্ট একটা ঘুরলি দিয়ে আপনাদের ওই সাইডে আরো কিছু জায়গা আছে, মানে বসার সুন্দর জায়গা, পিক তোলার একটু জায়গা ওই সাইডটা একটু আছে। তো এইখানে এই ওভারঅল এরকমই সব আশেপাশে এরকম একটা গাছের উপরে এরকম একটা সুন্দর একটা বাসা, এখানে উপরে উঠে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, সুন্দর সুন্দর রিলস বানাইতে পারেন, whatever what you want. এই যে রাইড, এই রাইডের নাম হোভার বোর্ড। এই রাইড করতে হলে আপনার গুনতে হবে পার পার্সন একশো টাকা।
এখন চলে আসলাম পানসি ঘাট বোট। এটাতে উঠতে আপনার একটা বোট ভাড়া করতে গুনতে হবে পঞ্চাশ টাকা। একটা বোটে আপনারা সর্বোচ্চ চারজন উঠতে পারবেন। এটার জন্য আপনার অনলি পঞ্চাশ টাকা খরচ পড়বে। এটা মোটামুটি ভালোই। উল্লাস পার্কের মোটামুটি আমার ষাট থেকে সত্তর পার্সেন্ট ঘোরা শেষ। তো একশো টাকা আমার মনে হয় যে বেশি হয়ে যাচ্ছে। এইখানে যে পঞ্চাশ থেকে সত্তর টাকা টিকিট খরচ করলে আরো বেটার হতো আমি মনে করি। পার্কের এই দিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা মাঠ আছে। এই মাঠে আপনি চাইলে আপনাদের আত্মীয় স্বজন অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে সুন্দর আড্ডা দিতে পারেন। আর এই যে একটা সুন্দর একটা বাসা দেখতেছি বা বাড়ি, হোয়াটএভার আপনারা যাই বলেন, গাছের উপরে এই বাসাটা। এইখানে ছবি তোলার জন্য আপনার টোটালি সিরিয়াল দিয়ে লাগতেছিল। তখন অবশ্য আপনি ফ্রি টাইমে গেলে আপনি ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন, ইচ্ছা মতো যা ইচ্ছা what you want করতে পারবেন। ওভারঅল এইটা ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। এইদিকে দেখতে পাচ্ছি সুন্দর ছাউনি যুক্ত বসার জায়গা। এখন আমরা সামনের দিকে আগাবো, দেখি আর কি আছে। এই যে পুকুর পাড়টা সুন্দর করে ডেকোরেশন করা। এছাড়াও এই যে সামনে দেখতে পাচ্ছি সুন্দর দোলনা আছে, সবাই ছোট বড় মাঝ বয়সী সবাই দোলনা খেতে পারেন। এই যে যে পুকুরের এই সাইডটাই আপনি দেখতে পারেন সুন্দরভাবে পাড়গুলো সুন্দরভাবে ডেকোরেশন করা, সুন্দর বিভিন্ন কালারের ডেকোরেশন। এইখানে এসে আপনি সুন্দর একটা ভিউ নিয়ে ছবি তুলতে পারেন। ওভারঅল এই জায়গাটাও জোস ছবি তোলার জন্য। খুব সুন্দর পুকুরের ঠান্ডা বাতাস, নদী ঘেরা একটা ঠান্ডা বাতাস এনভায়রনমেন্ট পেয়ে যাবেন এখানে আসলে। এখন আপনারা সামনে যেটা দেখতেছেন এইটার নাম হলো চরকি। এটাতে উঠতে জনপ্রতি পঞ্চাশ টাকা খরচ পড়বে। এই চরকিতে উঠলে আপনি উপর থেকে ফুল উল্লাস পার্কের একটা ভিউ পেয়ে যাবেন। আমি গেছিলাম ঈদের তৃতীয় দিন নয় তারিখে, তো ওই দিন অনেক ভিড় ছিল, দেখতেই পারতেছেন, মানে লোকজনে উল্লাস পার্ক পুরো পরিপূর্ণ ছিল। বাট অন্য টাইমে এত ভিড় থাকে না, বাট নতুন করার জন্য এখন ভালোই ভিড়। উল্লাস পার্কে অলওয়েজ এরকমই ভিড় থাকতেছে। ভিতরে একটাই দোকান আছে। ড্রেসিং ওয়ার্ল্ডের ভিতরে এরকম গাছের উপর একটা বাড়ি পেয়ে যাবেন। এটাও আছে বিভিন্ন ধরনের ছবি তোলার স্পট। পুকুর পাড়ের এইদিকে আছে কিচির মিচির বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। এই যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ছোটরা ইচ্ছা মতো, তাদের ইচ্ছা মতো, ইভেন বড়রাও এরকম বাজাইতেছে। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র দেখা পেয়ে যাবেন এইদিকে। এগুলো বাজানোর জন্য কোনো টাকা খরচ করতে হবে না, এগুলো সকলের জন্য ফ্রি। আপনি যখন ইচ্ছা যতবার ইচ্ছা বাজাইতে পারেন। ছিল এ টু জেড উল্লাস পার্কের ভিতরে কি আছে, ওভারঅল একশো টাকা খরচ করে আপনারা আসবেন কি আসবেন না সব রিভিউ আমি এই ভিডিওতে দিয়েছি। একশো অ্যাকচুয়ালি একশো টাকা অনেক কস্টলি হয়ে যায়। এটা যদি পঞ্চাশ থেকে ষাট টাকা করা হইতো তাহলে one of the best place হইতো খুলনার ভিতরে, ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা ভালো, অবশ্য একটা ভালো প্লেস। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।